খান সাহেব ডিয়াবলের আংটি পরে এক ঘুষি মারলেন। কাকে ঘুষি মারলেন, কেন মারলেন, সেসব অজানা। তবে যাকে মারলেন তার অঙ্গের এক ফোঁটা রক্ত খান সাহেবের মুখে এসে লাগলো। আসসালামু আলাইকুম and welcome to my channel Rehat Talks Live. আর আমি আপনাদের সাথে আছি তাহের। ডিয়াবল হলো Shahrukh Khan এর বড় পুত্র আরিয়ান খানের ফ্যাশন ব্র্যান্ড বা জামা প্যান্টের আর ভূত কামাদের কোম্পানির নাম ডিয়াবল এক্স, যার ব্র্যান্ড অ্যাম্বাসাডার হলেন Shahrukh Khan. ডিয়াবল শব্দের আক্ষরিক অর্থ জানেন? ডিয়াবল শব্দের আক্ষরিক অর্থ হলো শয়তান, ডেভিল। জি হ্যাঁ, স্লাভিক ভাষায় ডিয়াবল শব্দের অর্থ হলো ডেভিল বা শয়তান। একটা ব্র্যান্ডের নাম সাধারণত নিজের, নিজের প্রিয়জনের বা সুন্দর কোনো শব্দ থেকে নেওয়া হয়, আর এই ব্র্যান্ডের নামই ধীরে ধীরে তার পরিচয় হয়ে দাঁড়ায়। আরিয়ান খানের পরিচয় একদিন যে ডেভিল বা ডিয়াবল হবে না, তার কি মানে আছে? তারা নিশ্চয়ই ব্যাপারটা জানেন আর নিশ্চয়ই ব্যাপারটা জেনে শুনেই মেনে নিয়েছেন। Shahrukh Khan বা আরিয়ান খান বা সুহানা খান কি ডিয়াবল বা ডেভিল বা শয়তানের ভক্ত বা শয়তানের প্রিয় বা শয়তানের অনুসারী, নাকি নতুন কোনো নাম খুঁজতে খুঁজতে এমনি এমনিই ডেভিল শব্দটা ভালো লেগে গেছে? এবার দেখুন, রক্তের দাগে লাল বর্ণের এক্স তৈরি হয়েছে। আর এই এক্স কিন্তু ট্রান্সফরমেশন বা রূপান্তরকে বোঝায়। যেমন ধরুন, এক জেন্ডার থেকে অন্য জেন্ডারে রূপান্তর। আরও সহজ করে বললে দাঁড়ায় ছেলে থেকে মেয়ে বা মেয়ে থেকে ছেলে। তাহলে এই খান পরিবার কি ট্রান্সজেন্ডার বা লিঙ্গের পরিবর্তনকে প্রচার করছেন? এই এক্সের মাধ্যমে ট্রান্সহিউম্যানিজমকেও বোঝানো হয়, অর্থাৎ মানুষ থেকে মেশিন মানুষ। যেমন ধরুন, মিস্টার এক্স এলন মাস্কের চিপ মানুষের মাথায় লাগিয়ে ট্রান্সহিউম্যান তৈরি করা, নতুন এক মনুষ্য জাতি তৈরি করার উদ্যোগ আর কি। ডিয়াবল হলো, এক্স হলো। এবার দেখুন তো মিস খানের হাতে এটা কি? টর্চের মতো জিনিসটা দেখে লুসিফার মুভির একটা দৃশ্যের কথা মনে পড়ছে না তো? লুসিফার বা শয়তানের হাতে এমন টর্চ দেখেছেন নিশ্চয়ই। শয়তানের পূজারীরা তাকে লাইট বিয়ারার বলে, অর্থাৎ একমাত্র লুসিফারই নাকি সব জ্ঞানের অধিকারী। তাহলে কি শয়তানকে মনে করিয়ে দেওয়া হচ্ছে? তাহলে কি শয়তানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হচ্ছে?
तुमने मेरा प्यार छीन लिया मुझसे।
डिटेक्टिव, ये तुम्हारा काम नहीं है क्लोई। हार मान जाओ मेरे भाई, आखिरी सांस तक, याद है ना? अब कोई नहीं मरेगा।
लूसीफर कैसे है?
मुझे नहीं पता कैसे मैं।
आप सबके दिन फिरेंगे।
এক্স চিহ্ন দিয়ে আবার যীশুখ্রিস্ট বা ঈসা আলাইহিসসালামের ক্রুশবিদ্ধকে বোঝানো হয়। তাহলে যীশুখ্রিস্টের মৃত্যুকে ঠাট্টা করা হচ্ছে নাকি, বা মৃত্যুকে মনে করানো হচ্ছে, নাকি পক্ষান্তরে বলা হচ্ছে বেশি বাড়াবাড়ি করলে শয়তান এমন হাল করে দেবে। এই ব্র্যান্ডের একটা ডেনিম জিন্সের দাম ভারতীয় মুদ্রায় 99,000 টাকা আর একটা হুডির দাম 40,000 টাকা। ভাবছেন দূর, কেউ কিনবে নাকি? কিন্তু ডিয়াবল এক্সের ওয়েবসাইট খুললেই দেখতে পাবেন সোল্ড আউট। তাহলে যেখানে বিখ্যাত পিতাপুত্র ও কন্যা প্রচার করছেন, সেখানে সব প্রোডাক্ট যে বিক্রি হয়ে যাবে তার বলার অপেক্ষা রাখে না। কারণ ওরা যা করবে আমরা তো তাই করব, না হলে আবার পিছিয়ে পড়তে হবে। আর আমি পিছিয়ে পড়লে আপনি এগিয়ে যাবেন, আর আমি তখন ব্যাকডেটেড হয়ে যাব। এই খানপুত্রের ভোদকা মদের কদরও কিন্তু কম নয়, দারুণ টেস্টি। প্রোডাক্টের প্রচারের জন্য এক বিজ্ঞাপনের মাধ্যমে প্রোডাক্ট ছাড়া কত কিছু প্রচার করা হচ্ছে বলে মনে হচ্ছে। ওরা এক ঢিলে দুই পাখি মারে, বিক্রিও করে, আবার অনেক কিছু প্রচার করে, থুড়ি প্রচার করতে পারে। আরও একটা তথ্য না দিয়ে থাকতে পারছি না। সম্প্রতি খান সাহেব এমন এক সংস্থার অনুষ্ঠানে আমন্ত্রিত হয়েছিলেন যাদের বর্তমান ও ভবিষ্যৎ কর্মকাণ্ড নিয়ে অনেক কনস্পিরেসি থিওরি আছে। সংস্থাটির নাম হলো world ইকোনমিক ফোরাম। তাহলে খান সাহেব কি ওই সংস্থার হয়ে প্রচার শুরু করেছেন? জানলে কমেন্টে আমাকে জানাবেন। খান সাহেব ওই সংস্থার এক অনুষ্ঠানে ট্রিপল তালাক নিয়ে মন্তব্য করেছেন। ভারত সরকার ট্রিপল তালাককে অবৈধ করে দিয়েছেন। উনি এটাকে খুব ভালো কাজ বলে মনে করেন। সবশেষে বলি, কার ভক্ত হবেন সেটা আপনার ব্যাপার, তবে যার ভক্ত হন না কেন সব কিছু জেনে বুঝে তারপরে তার ভক্তের খাতায় নাম লেখাবেন। আর ভক্ত হলেও যে অন্ধভক্ত হতে হবে তার কি মানে আছে? আশা করি আজকের ভিডিও থেকে নতুন কোনো তথ্য পেলেন। আজ তাহলে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, সাবধানে থাকবেন। Thanks for watching this video. Allah Hafez.